সো এটা ভেরাইজন, ইউএসএর একটা সেলফোন কোম্পানি আর cellular company, mobile network company. So দেখেন না, ওখানে জানি না দেখতে পারতেছেন কিনা, ওরা অফার দিচ্ছে একটা, সেটা হচ্ছে trade in any old phone, get $830 off of iPhone 16। আপনি যদি পুরাতন যে কোনো একটা ফোন ওদের কাছে নিয়ে যান, তাহলে আপনাকে ওরা $830 বাদ দিয়ে দিবে ওখান থেকে। সো $830 ডিসকাউন্ট নতুন iPhone 16 এর জন্য। জানি না iPhone 16 কত করে যাচ্ছে এখন, maybe $1600, something like that. যাই হোক, সো এদের এখানে কোম্পানিগুলো আসলে অনেক জেনারাস হয়ে থাকে। আশা করি আমাদের বাংলাদেশেও এমন হবে যে ফোন কোম্পানিগুলো অনেক জেনারাস হবে।